গল্পের নাম Momo Chitte, পর্ব সংখ্যা আঠেরো, লেখা সাইদা আক্তার। রিয়ান আলমারি খুলে ছয় সাতটা শাড়ি একসাথে বের করে ফেললো একসাথে। মোমো বড় বড় চোখে এর দিকে তাকিয়ে আছে, দেখে মনে হচ্ছে পুরো আলমারি দিয়ে দেবে। মোমোকে থামিয়ে দিয়ে বলল, কি করছেন? আরে আমি কি সারা জীবনের জন্য যাচ্ছি নাকি? রিয়ান ওর দিকে ফিরে বলল, কয়দিনের জন্য যাচ্ছ তবে? এবার মোমো দ্বন্দ্বে পড়ে গেল। ও নিজেও জানে না কখন আসবে। ভেবে বলল, আব্বু ভালো হলেই চলে আসবো। তাহলে সব নিয়ে যাও। এই না না, পাগল নাকি? তাহলে বলো কয়দিন পর আসবে? তিন দিন, চার দিন, পাঁচ দিন, এক সপ্তাহ? নিক্কন আপুকে জিজ্ঞেস করে নেবেন। এখন চলুন, দেরি হচ্ছে। রিয়ান মুখ ভার করে কথাটা কোটটা ওর হাতে ধরিয়ে দিয়ে বলল, পরিয়ে দাও। মোমো উচ্চবাচ্য না করে পরিয়ে দিল, তা না হলে কথা বলে আরও দেরি করবে। ওরা নিচে এসে দেখলো যে যার মতো বেরিয়ে গেছে। ওরাও বিদায় নিয়ে বেরিয়ে পড়ল। গাড়ির সিট বেল্ট লাগাতে লাগাতে মোমো বলল, কেন এমন আচরণ করছেন? রিয়ান গাড়ি স্টার্ট দিয়ে বলল, কেমন? মোমো জানালার কাচ নামিয়ে দিয়ে বাইরে তাকালো। কালকে সামান্য বৃষ্টির পরও আকাশে এখনও কালো মেঘ ভেসে বেড়াচ্ছে। সেদিকে দৃষ্টি দিয়ে বলল, বড্ড বেশি কেয়ারিং মনে হচ্ছে। রিয়ান রাস্তার দিকে তাকিয়ে থেকে বলল, যার জন্য অপেক্ষা করছিলাম তাকে এতদিন পরে পাওয়ার পর যত্ন করব না? মোমো ওর কথা বুঝতে পারল না। কিছু বলবে বলেও যেন বলতে ইচ্ছে হলো না। চুপচাপ আকাশের মেঘের খেলা দেখতে লাগলো। ওরা বাসায় পৌঁছালো সাড়ে নয়টার দিকে। নক করতে বৃষ্টি দরজা খুলে ভিতরে জানান দিল ওদের আসার কথা। শুনে রায়হান সাহেব হন্তদন্ত হয়ে ছুটে এলেন। মুখে উজ্জ্বল হাসি নিয়ে ওদের বসালেন বসার ঘরে। মাধুরী খালা এক পলক উঁকি মেরে নাস্তা বানাতে ব্যস্ত হয়ে গেলেন। রিয়ান জিজ্ঞেস করলো, কেমন আছেন আব্বু? তিনি উত্তর ভালো বললেন। তোমাদের সবাই ভালো আছে? জি। কই মাধুরী, নাস্তাটা দিয়ে যা। মোমো রায়হান সাহেবকে থামিয়ে দিয়ে বলল, এত তাড়াহুড়োর কিছু নেই আব্বু, আমরা জিনিসগুলো রেখে বেরিয়ে যাব। তিনি জিজ্ঞেস করলেন, কোথায় যাবে? রিয়ানও একই প্রশ্ন করতে মোমো অবাক হয়ে বলল, অফিস যাব না? কাল না বললাম তোমার ছুটি? এত ঘন ঘন ছুটি নিলে অফিসের সবাই কি বলবে? আমি তো জয়েনের পর থেকে কেবল ছুটিতে আছি। তাহলে আর একটা নিলে কিচ্ছু হবে না। আচ্ছা আমি না হয় যাব না, আপনি? আব্বু গেছে, আমি গিয়ে কি করব? আজকে কবজি ডুবিয়ে শ্বশুরবাড়িতে ভোজ করব। মোমো বোকার মতো তাকালো। রায়হান সাহেব হেসে বললেন, বেশ বলেছ জামাই, আজকে ভালো করে খাওয়া দাওয়া করাতে হবে। রিয়ানও মাথা নাড়িয়ে বলল, ঠিক বলেছেন আব্বু, আপনার মেয়েটা কিচ্ছু বোঝে না। দুইজনে মিলে হাসতে লাগলো। মোমো মুখ গোমরা করে দুইজনের কথা শুনতে লাগলো। এমনভাবে কথা বলছে যেন দুইজনে এককালে বন্ধু ছিল। মাধুরী খালা নাস্তা টেবিলে রাখলেন। রিয়ান তো খুশি হয়ে বলল, কত খাবার? মোমো দেখলো বাসায় যা ছিল সব দিয়ে দিয়েছে। পাঁচ সাত রকমের ফল, মিষ্টি, রসগোল্লা, চানাচুর, আরও কত কি। চা আর বিস্কুট দেওয়া বাকি। এই জামাই মানুষটারই ভাগ্য ভালো।
যত রকমের বাহারি খাবার এর কপালেই থাকে। আর মেয়েদের যত জ্বালা, নিজের ঘর ছেড়ে পরের ঘরে গিয়ে সংসার করতে হয়। ঘরে যা খাবার দাবার বানানো হবে সব মেহমানদের, না হয় জামাই আসলে খাবে। নিজে বানালেও খাবার কপালে থাকে এক কোণা। এসব ভাবতে ভাবতে মোমো রিয়ানের দিকে চোখ ছোট করে তাকালো। রিয়ানের খেয়াল হতে ওর দিকে তাকিয়ে বলল, কি হিংসা হচ্ছে? মোমো don't care ভাব করে রান্নাঘরে রওনা দিল। এজন্য বোধ হয় ছেলেদের ভুঁড়ি এত তাড়াতাড়ি বাড়ে ভেবে মুচকি হাসতে হাসতে চুলোর সামনে এসে দাঁড়ালো। চা হচ্ছে ওখানে। কাপে চিনি আর দুধ নিতে নিতে নিজেকে বলল, নিনিটাকে দেখছি না আজকেও। কালো হুট করে উধাও হয়ে গিয়েছিল, কোথায় এখন কে জানে। বর্ষা উঁকি মেরে বলল, তুই এখানে যা সোফায় গিয়ে বস, আমি চা নিয়ে আসছি। আরে চাই তো আমি নিতে পারবো। আচ্ছা নিনি কোথায় গো বর্ষাপু? ও আছে তো, বাইরে কোথাও ঘুরতে গেছে। বাইরে? ও তো বাইরে যায় না, আজ হঠাৎ? ওই আর কি, দরজা খোলা পেয়ে বেরিয়েছে। ভাবলাম বাসা থেকে তো বের হয় না তেমন, থাকুক একটু বাইরে। মোমো বর্ষার কথা শুনে কেমন যেন লাগলো, কি যেন লুকাচ্ছে মনে হচ্ছে, কেমন নকল হাসি দিচ্ছে। নিজে ব্যাপারটা বোঝা দরকার। ভাবতে ভাবতে চা নিয়ে বর্ষার রুমে এলো। দেখলো বৃষ্টি ওদের সাথে আড্ডায় বসেছে, মাধুরী খালা খাবার টেবিল গুছিয়ে রাখছে। মোমো চা দিয়ে এসে একবার ভাবলো নিনির কথা জিজ্ঞেস করবে, কিন্তু তার আগে রিয়ান এসে বলল, মোমো বাইরে বৃষ্টি হচ্ছে তো চলো ভিজবো। পাগল, তাছাড়া বাসার সবাই কি ভাববে? আরে কি আর ভাববে, চলো তো। রিয়ান ওরা হাত ধরে দরজা খুলে সোজা চলে এলো ছাদে। আসলে ঝুম বৃষ্টি হচ্ছে, তার মাঝে ওকে টেনে নিয়ে এলো। মোমো প্রথমে আপত্তি করলেও পরে বৃষ্টিতে দাঁড়িয়ে রইল। এভাবে কবে শেষ ভিজেছে মনে পড়ছে না। অনেক আগে একবার একজনের সাথে ভিজেছিল। কত হাসি কত মজার ছিল দিনগুলো। ভেজা শেষে মায়ের হাজার একটা বকা খাওয়ার পরও দুজনে খিলখিল করে এসেছিল রুমে গিয়ে। দিনগুলো মনে পড়লে চোখ ভিজে আসলো ওর। গড়িয়ে পড়া নোনতা পানি বৃষ্টির পানিতে ধুয়ে গেল। ওকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে রিয়ান জিজ্ঞেস করলো, কিছু হয়েছে? শরীর খারাপ লাগছে? না, ভেজা হলে ঘরে চলুন। মাত্র তো এলাম, কি হয়েছে বলো তো? পুরোনো দিনের কিছু রঙিন স্মৃতি মনে পড়লো। তাই নাকি? কি শুনি? পরে শুনবেন, এখন নিচে চলুন, যা ভিজেছেন তাতে ঠান্ডা লেগে যাবে। মোমো পিছন ফিরে রওনা দেওয়ার আগে রিয়ান ওকে জড়িয়ে ধরল। সাথে সাথে কেঁপে উঠল। রিয়ান আবদারি সুরে বলল, থাকি না কিছুক্ষণ। মোমো কিছু না বলে চোখ বন্ধ করে চুপচাপ দাঁড়িয়ে রইল। কেমন অন্যরকম ভালো লাগা কাজ করছে ওর মাঝে। এই ভালো লাগার কি নাম দেওয়া যায়?
ওর ভাবনার মাঝে কারো ছবি তোলার শব্দ হলো। ও চোখ খুলে দেখলো বৃষ্টি দাঁত কেলিয়ে হাসছে, হাতে ফোন। মোমো লজ্জায় সাথে সাথে রিয়ানকে সরিয়ে দিয়ে বলল, নিচে চলুন, সবার সামনে আমাকে একেবারে লজ্জায় মিশিয়ে ফেলবেন দেখছি। ও দ্রুত নিচে রওনা দিল। রিয়ানও হেসে ওকে অনুসরণ করলো। বাসায় এসে দেখলো বর্ষার বৃষ্টি ফিসফিস করে কথা বলে হাসছে। মাধুরী খালা রান্নাঘরে দুপুরে খাবারের আয়োজন করছেন। রায়হান সাহেব নিজের রুমে। মোমো দ্রুত কাপড় নিয়ে ওয়াশরুমে গিয়ে বদলে এলো। রিয়ান এসে ওর রুমের বারান্দায় দাঁড়িয়েছিল। মোমো বের হয়ে বলল, আপনি কাপড় বদলে এসে বসুন, আমি চা করে দিই। টাওয়ালটা দিয়ে মাথাটা মুছে নিন, কাপড় তো আনেননি। কে বলেছে ওই যে লাগেজ? মোমো তাকিয়ে দেখলো ওর ব্যাগের সাথে একটা ছোট লাগেজ, আগে খেয়াল করেনি। মোমো মনে মনে ভাবলো আগে থেকেই তাহলে তৈরি হয়েছিল। মোমো লাগেজ এগিয়ে দিয়ে বলল, তাহলে আর কি, কাপড় নিয়ে পরে ফেলুন, আমার হাত ভেজা, নিয়ে দিন। মোমো বেশ বিরক্ত হয়ে লাগেজ খুলল, একটা সেট বের করতে বলল, আরে ওটা না, ওই যে হালকা আকাশিটা। মোমো বিরক্ত ভরা কণ্ঠে বলল, এটাই কি সমস্যা, ওটা নিতে গেলে সব কাপড় এলোমেলো হয়ে যাবে। রিয়ান জেদি বাচ্চাদের মতো বলল, আমার ওইটাই লাগবে। কেন, ওটাতে কি আছে, তোমার সাথে মিলবে? মোমো এবার খেয়াল হলো ও হালকা আকাশি একটা শাড়ি পরেছে। রিয়ানের জামা কাপড় দেখে যা মনে হচ্ছে সে মোমোর সাথে মিলিয়ে জামার সেট এনেছে। রিয়ানের দিকে না তাকিয়ে কাপড়ের সেটটা বাড়িয়ে দিয়ে বলল, আমি রান্নাঘরে গেলাম চা গরম করতে, তখন তো খাননি। রিয়ান কাপড় নিতে নিতে বলল, লজ্জায় তোমার কান লাল হয়ে আছে মোমো। ও কিছু না বলে দ্রুত রান্নাঘরের দিকে গেল। রিয়ান ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে এলো। টাওয়াল দিয়ে মাথা মুছতে মুছতে মোমোর রুমে দেখতে গেল। ভেজা জামা কাপড় পানিতে রুমে বন্যা বয়ে গিয়েছিল, এখন দেখছে শুকনো, কেউ মুছে গেছে। রিয়ান খুঁটিয়ে খুঁটিয়ে রুম পর্যবেক্ষণ করতে লাগলো। রুমের এক কোনায় দুইজন শুতে পারে এমন একটা বিছানা, তাতে লাল গোলাপের বিছানার চাদর বিছানো। বিছানায় দুটো বড় বালিশ আর একটা ছোট কুশন। সাইডে একটা পাশ বালিশ, তার পাশে একটা সেলফ, সেখানে নানা রকমের বই। তার পাশে পড়ার টেবিলটা ঠিক জানালার সাথে। অপর পাশে বারান্দা থাকায় বৃষ্টির পানি রুমে ঢুকতে পারছে না। ওয়াশরুমের দরজার পাশে ড্রেসিং টেবিলটা, সেখানে মোমোর দর সাজার সরঞ্জামগুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখল রিয়ান। খুব আহামরি কিছু নেই, যা আছে তাও খুব একটা পড়তে দেখেনি মোমোকে। সাথে দিয়ে ওরা আলমারি দরজা হা হয়ে আছে, তার ওরে হয়তো মারা হয়নি ঠিকমতো, সে ফাঁক দিয়ে একটা কোট দেখা যাচ্ছে। রিয়ানের কেমন চেনা চেনা লাগলো। ওর কোট হতে পারে আন্দাজ করে আলমারির দরজায় হাত দিতে নাকে কেমন যেন সুরসুরি লাগলো।
খানিকের মধ্যে হাসি শুরু হয়ে গেল। ঠান্ডা লাগলো নাকি ভাবতে ভাবতে পায়ের কাছে কি যেন নড়ছে অনুভব হলো। সেই জিনিসটা ঘষে ঘষে এ পা থেকে ও পা করছে। রিয়ান ভয়ে ভয়ে তাকাতে একটা চিৎকার দিয়ে উঠল। রিয়ানের চিৎকারে সবাই দৌড়ে চলে এলো মোমোর রুমে। দেখলো রিয়ান ফ্লোরে পা মেলে বসে আছে, হাসতে হাসতে নাক মুখ লাল হয়ে গেছে। আর নিনি আরাম করে ওর কোলে বসে পা ছাড়ছে। বর্ষা তাড়াতাড়ি নিনিকে সরিয়ে নিল। মোমো রিয়ানকে উঠিয়ে বিছানায় বসিয়ে বলল, কি হয়েছে? রিয়ানের হাসি তখনও কমেনি। বর্ষা নিনিকে রায়ান সাহেবের রুমে রেখে এসে বলল, ওর বিড়ালে অ্যালার্জি আছে, বিয়ের দিন আদ্রিতা আমাকে বলেছিল। মোমো রিয়ানের দিকে তাকালো, বেচারার নাক মুখ ফুলে গেছে, হাসিটা কিছুটা কমেছে। মোমো তাড়াতাড়ি জিজ্ঞেস করলো, কোনো ওষুধ আছে? রিয়ান আস্তে করে বলল, লাগেজের সাইড পকেটে ও গিয়ে ওষুধ এনে দিল। দশ মিনিট পর অনেকটা কমে এলো সব। মোমোর আগের সুরে বলল, এতই যখন অ্যালার্জি তো এসেছেন কেন? আমি কি জানি নাকি এখানে বিড়াল আছে? সবাই চুপ করে এলো। মোমো বলল, তাহলে দুপুরে খেয়ে বাড়ি চলে যান, এখানে থাকলে আবার শরীর খারাপ করবে। নিনি যেভাবে বসেছিল কোলে দেখে মনে হচ্ছে আপনাকে পছন্দ করেছে, সুযোগ পেলে কাছে এসে গুড়গুড় করবে। রিয়ান অভিমানের সুরে বলল, দেখলেন আব্বু, বিড়াল পর্যন্ত আমাকে পছন্দ করে কাছে এসে বসে থাকে, আর আপনার মেয়ে আমাকে বাসা থেকে চলে যেতে বলছে, আমাকে একটুও পছন্দ করে না। মোমো ব্যবসাকে খেয়ে ওর দিকে তাকালো, কি থেকে কি বললো। রায়ান সাহেবের পক্ষ নিয়ে বলল, কি রে তুই, জামাইটা আজকে প্রথম এলো আর তুই চলে যেতে বলছিস? কিন্তু নিনিকে কেউ রাখলেই তো হলো, তাহলে জামাইয়ের কাছে সে আসবে না। মোমো কি বলবে বুঝতে পারল না। সবাই নিজেদের মধ্যে কথা বলতে বলতে বেরিয়ে গেল রুম থেকে। মোমো যেতে লাগলে রিয়ান হাত ধরে টেনে বিছানায় বসিয়ে বলল, তুমি যাচ্ছ কোথায়? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।